হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই আজকের ভিডিওয়ে আমাদের চ্যানেল Geography Dinhata_College-এ। আমি শারমিনা রয়েছি আপনাদের সাথে। বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি সিতাই ব্লকের ভারত বাংলাদেশ সীমান্তের পার্শ্ববর্তী এক স্থানে। এখানে আছে এক শতাব্দী প্রাচীন বিদ্যালয় ও বহু বছরের পুরনো একটি বটবৃক্ষ। এই বটবৃক্ষটি আনুমানিক 1885 খ্রিস্টাব্দে সমাজসেবক স্বর্গীয় রাজচন্দ্র বর্মন তার নিজ জমিতে স্থাপন করেন। তারপর স্বমহিমায় আস্তে আস্তে বড় হতে শুরু করে এই বটবৃক্ষটি। এই বৃক্ষটি প্রায় 240 ইঞ্চ বা তারও বেশি মোটা, লম্বায় প্রায় 60 থেকে 65 ফুট এবং গোড়া থেকে প্রত্যেক দিকে 70 মিটার অঞ্চল পর্যন্ত তার ডালপালা বিস্তার করেছে। এই বটবৃক্ষের পাশেই রয়েছে বহু বছরের গুঞ্জারের চওড়া এসসি স্কুল। ব্রিটিশ ভারতে শিক্ষার অগ্রগতির জন্য যে সমস্ত বিদ্যালয় স্থাপন করা হয়েছিল তাদের মধ্যে এই বিদ্যালয়টি অন্যতম। স্থানীয় বয়স্কদের থেকে জানা যায়, তৎকালীন সময়ে শিক্ষার অগ্রগতির জন্য সমাজসেবক স্বর্গীয় রাজচন্দ্র বর্মন তার 9 বিঘে জমি সরকারকে দান করে। সেই জমির উপরে স্থাপন করা হয় বিদ্যালয়টি। এই জমির একপাশে স্বর্গীয় রাজচন্দ্র বর্মন নিজ হাতে রোপণ করেন এই বটবৃক্ষটি। এই বিদ্যালয়টি স্থাপনের কথা 1885 সালে হলেও পরবর্তীকালে বিদ্যালয়টি স্থাপনের ক্ষেত্রে অনেক বাধার জন্য বিদ্যালয়টি 19 শতকে স্থাপন করা হয়। এর পাশেই রয়েছে গুঞ্জারের চাপটা জুনিয়র হাই স্কুল। এটি স্বাধীন ভারতবর্ষে 19 শতকের শেষের দিকে স্থাপন করা হয়। এখানে দুই স্কুলের ছাত্রছাত্রীদের সমাগমে দিনের বেলায় এক অন্যরকম মনোরম পরিবেশের সৃষ্টি হয়। এখানে অবস্থিত বটবৃক্ষের যদি অবস্থান দেখা যায় তাহলে দেখা যায় এর একদিকে রয়েছে গুঞ্জারের চাপটা জুনিয়র হাই স্কুল, অপর পাশে রয়েছে বিএসএফ ক্যাম্প এবং তার পাশেই আছে গুঞ্জারের চওড়া এসসি প্রাথমিক বিদ্যালয় এবং অঙ্গনওয়াড়ি সেন্টার, যেখানে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত মানুষের সমাগম থাকে। গ্রামের সাধারণ মানুষ, বিএসএফ কর্মী, দুই স্কুলের ছাত্রছাত্রীরা এবং অঙ্গনওয়াড়ি সেন্টারের কর্মী সবাই মিলেমিশে এখানে। এই বৃক্ষের চারপাশ জুড়ে সপ্তাহে দুদিন শনিবার ও মঙ্গলবার হাট বসে। একত্রিত হয় মানুষ। সমস্ত দ্বন্দ্ব, বিবাদ, মন খারাপ সবকিছু ভুলে পায়ে পা মিলিয়ে তারা চলে। এভাবেই চলছে এখানকার মানুষের জীবন।
বটবৃক্ষ যেন সবাইকে এক করে রেখেছে। এর পাশেই রয়েছে একটি দুর্গা মন্দির। সেখানে দুর্গা মায়ের নিয়মিত পুজো হয়। তবে তার সঙ্গে এই গাছের কোনো সম্পর্ক নেই, নেই কোনো ধর্মীয় অন্ধবিশ্বাস বা কুসংস্কার। এই বৃক্ষ দেখেছে দেশভাগ, দেখেছে দেশভাগের যন্ত্রণা, দেশভাগের ফলে সে হারিয়েছে অনেক তার বন্ধু। সবশেষে একটাই কথা, ভালো থাকুক এই বৃক্ষ, ভালো রাখুক সবাই।